প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের একটি অসাধারণ পবিত্র নাম আছে। প্রিয় দর্শক, এই পবিত্র নামটি আপনি একশত একবার পাঠ করবেন। এরপর দুই হাতে ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পর নিজের মুখমণ্ডলে আপনি বুলিয়ে নেবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আপনি যদি এইভাবে করতে পারেন, ইনশাআল্লাহ দ্রুত কঠিন বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের মুসিবত হতে, আলা বালা ফিতনা হতে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, টাকা পয়সার অভাব থাকলে ইনশাআল্লাহ এই অভাব আল্লাহ পাক দূর করে দিয়ে টাকা পয়সার প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। আপনার রিজিকে বরকত এসে যাবে। আল্লাহ পাক আপনার কারোবারে বরকত দান করবেন। এত বরকত, এত সমৃদ্ধি আসবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে, আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। আল্লাহ পাক এত দ্রুত আপনাকে স্বনির্ভর করবেন, ধনশালী বানাবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির বড় বড় হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। হাজার সমস্যার সমাধান আপনার হবে কেবলমাত্র এই একটি আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র নামে এত শক্তি, এত তাসির রেখেছেন যা আমি আপনি কখনো কল্পনা করতে পারব না। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমার কাছে মদত কামনা করো আমার সুন্দর সুন্দর নামের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার সুন্দর সুন্দর নাম আছে, সিফাতি গুণবাচক নাম আছে, এই নামের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের সাহায্য করব, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের যা প্রয়োজন সেটা আমি পূরণ করে দেব। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অযাচিত করুণা করে এবং রহম এবং ফজলে তিনি আমাদেরকে এমন এমন তেনার সিফাতি নাম আমাদেরকে জানিয়েছেন, যে সিফাতি নামগুলো হচ্ছে আমাদের জিন্দেগির জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। যে কোনো সমস্যার সমাধানে এই সিফাতি নামগুলোর ভূমিকা এবং এই নামগুলোর গুরুত্ব অপরিসীম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাদিস শরীফের মধ্যে বলছেন, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমান মিআতান ইল্লা ওয়াহিদ। আল্লাহর নবী বললেন যে আল্লাহ পাকের নিরানব্বইটি সিফাতি নাম আছে, এক কম এক শত। এরপরই তিনি বললেন মান আহসাহা, এর দুটি অর্থ, একটি হচ্ছে যারা আল্লাহ পাকের এই নিরানব্বই সিফাতি নামকে মুখস্থ করবে, অর্থাৎ যাদের স্মরণ শক্তি ভালো, তারা যদি এই সিফাতি নামগুলো মুখস্থ করে নিতে পারে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। আরেকটি মতলব হচ্ছে মান আহসাহা, যারা আল্লাহ পাকের এই সিফাতি নামের জিকির করবে, যারা আল্লাহ পাকের এই নামের জিকির করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে, মদত চাইবে, যারা এই সিফাতি নামগুলোর ওপর খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা করে আমল করবে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতি মানুষ। বলুন সুবহানাল্লাহ, তারা জান্নাতি হবে। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক হচ্ছে বিতির, অর্থাৎ তিনি এক, তিনি অদ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরিক নেই এবং তিনি বিতিরকে পছন্দ করেন, অর্থাৎ বেজোড়কে তিনি পছন্দ করেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে নিরানব্বইটি। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে আল্লাহ পাকের যে পবিত্র নামের জিকিরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জিকিরটি আপনি একশত একবার পাঠ করবেন, বিজোড় সংখ্যায় আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন বিপদকে তিনি সঙ্গে সঙ্গে দূর করে দেবেন, আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন, হার হাজত প্রয়োজনকে তিনি অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আমরা কোন পদ্ধতিতে করব। প্রিয় দর্শক, আপনি যখন এই পবিত্র নামের জিকিরটি করবেন, অবশ্যই আপনি তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে নেবেন।
প্রিয় দর্শক, দরুদ শরীফটি হবে দরুদে ইব্রাহিম, যে দরুদটি আমরা নামাজে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ হয়ে গেলেই আপনি পাঁচবার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি পাঁচবার পাঠ করার পর আপনি আল্লাহ পাকের এই পবিত্র নাম আপনি একশত একবার পড়বেন, আর সেটি হচ্ছে ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। প্রিয় দর্শক, বিরতিহীনভাবে আপনি এই নামের জিকিরটি করবেন, মাঝে আপনি বন্ধ করবেন না, অথবা আপনি পঞ্চাশ বার পাঠ করে আপনি অন্য জায়গায় উঠে গেলেন, আপনি জায়গা চেঞ্জ করলেন, এমনটা যেন না হয়। আপনি প্রস্তুতি নিয়েই আপনি এই আমলটি করবেন। এক জায়গায় বসে একশত একবার পাঠ হয়ে গেলে আপনি দুহাত প্রসারিত করবেন, এরপর আপনি হাতে ফুঁ দেবেন তিনবার, তারপর আপনি নিজের এই দুই হাতকে নিজের চেহারায় বুলিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই পদ্ধতিতে আপনি যদি আমলটি করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্রান্টেড, কঠিন থেকে কঠিন বিপদ দূর হয়ে যাবেই, পেরেশানি দুশ্চিন্তা দূর হবেই ইনশাআল্লাহ। আপনাকে মালামাল করবেন, বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আমরা সঠিক পদ্ধতিতে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়াবি এবং সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে দ্রুত রক্ষা করেন এবং পরকালের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রক্ষা করেন এবং আমাদের সকলকে জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।